আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনার কিবোর্ডে নিজের ছবি অ্যাড করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দুটি পদ্ধতিতে কিবোর্ডে কীভাবে নিজের ছবি অ্যাড করতে হয় সেই প্রসেসটি দেখাবো। প্রথম প্রসেসটির জন্য অবশ্যই আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে আসার পর আপনি সিস্টেমে চলে যাবেন। সিস্টেমে চলে আসার পর অবশ্যই ল্যাঙ্গুয়েজে চলে যাবেন। ল্যাঙ্গুয়েজে চলে আসার পর ওয়ান স্ক্রিন কিবোর্ড এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর গোবোর্ড এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো অনেকের মোবাইলে অনেক সিস্টেমে থাকতে পারে, তো আপনার সার্চ করে অবশ্যই গোবোর্ড অপশনটি অর্থাৎ গোবোর্ড যে অপশনটা রয়েছে এটি আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর নিচে এখানে থিমস দেখতে পাচ্ছেন, থিমসে ক্লিক করে দিলাম। থিমসে আসার পর এখানে my themes, default themes, colour, landscape, এখানে অনেকগুলো আপনারা থিমস পেয়ে যাবেন। যেহেতু আমি আমার নিজের ছবি অ্যাড করবো সেই জন্য মাই থিমস এখানে প্লাস আইকনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার এখানে গ্যালারির সবগুলো ছবি এখানে শো করব। তো আপনি যেটা চান সেটা এখানে ছবিটি ইনপুট করে দেবেন। তো আমি এটা ইনপুট করে দিচ্ছি। তারপরে অবশ্যই ডানে ক্লিক করে দিলাম। তোমার ডানে ক্লিক করার পর অ্যাপ্লাই, তো অ্যাপ্লাই ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, এখন দেখি যে আমার ওই কিবোর্ডে ছবিটা অ্যাড করা হয়েছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কিবোর্ডের নিচের ছবি অ্যাড করা হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতিটি দেখাবো। দ্বিতীয় পদ্ধতির জন্য অবশ্যই আপনার কিবোর্ডে চলে আসবেন। কিবোর্ডে এসে চলে আসার পর এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার সোজাসুজি একবারে থিমে নিয়ে আসবে। এখানে আপনি থিমস অপশনতে ক্লিক করে দেবেন। আর সেম একই প্রসেসে আপনি আবারই প্লাস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে ছবিটা এখানে অ্যাড করতে যাচ্ছেন সেই ছবিটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে ব্রাইটনেস আপনি বাড়াতে বা কমাতে পারবেন। তারপর ডানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। তো এখন দেখি যে আমাদের কিবোর্ডের ছবি অ্যাড হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন কিবোর্ডে কিন্তু ছবি অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা, এই দুটি পদ্ধতিতে আপনারা কিন্তু কিবোর্ডে ছবি অ্যাড করতে পারেন। ভিডিওটি কেমন হয় অবশ্যই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।